গাইবো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। একটু গাইবো। তোরে পুতুলের মতো করে কোঠরে রাখবো, আরে হৃদয়ে চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো। লতিফা কো, তুমি কি নাচবা? চলে আসো। ওরে রিমি ঝিমি কাপড়ের ছন্দ নির্ঘুম স্বপ্নে বাজে রে, আরে নন্দিত বাঁধনের শিহরণ দু চোখের জানালায় জাগে রে। ওরে রংধনু সাত রঙে রাঙিয়ে বা ফুলদানি সাজিয়ে রাখবো, আরে কপাল মেহেন্দি পরিয়ে বা প্রেমেরই আলপনা। একটু গলা মিলাই। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন সবার মাঝে হারিয়ে গেছি। কুষ্টিয়া জেলার কাছে হারিয়ে গেছি। এটা হাততালি হবে কুষ্টিয়া জেলার জন্য। Thank you আপা, ওই দিক থেকে সাপোর্ট। তোর ভাবনার করিডোরে সারাদিন হেঁটে হেঁটে যেন আমি মরেছি, আর স্বপ্নেতে জেগে জেগে পাহারা অধরেতে ঠাঁই করে। এবার গাইবো। তোর বুকেরই কারাগারে চিরদিন বন্দি করে আমি রাখবো, আর শূন্য জীবনে আমারই অনিমেষে জড়িয়ে যে রাখবো। সবাই আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। গাইবো।
One two three. ওরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ে চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে। তালি দিয়ে শেষ করবো। আমি নেই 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 রে, আমি আছি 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 রে, আমি নেই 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 রে। আর কি গান আছে? একটু অ্যানাউন্সমেন্ট আছে।
আহ, এখানে এখন আহ, আমাদের চায়ের ব্যবস্থা আছে। কেউ যদি চা খেতে চান, ওই যেখানে আহ, পায়েস দিচ্ছেন ওখানে পাশে চা আছে, আপনারা চা খাইতে পারেন। এবং সে সাথে পানও আছে এবং ঝালমুড়ির জন্য ব্যবস্থা করা হচ্ছে। রাইস পুডিং আপনারা নিয়ে নেন যারা এখনো নেন নাই। আর আহ, এখানে।